L P L Mustafiz Taskin লড়াই যেন দুজনেই যোগ দিয়েছিলেন রান দেওয়ার মহা উৎসবে। ডাম্বুলার হয়ে মুস্তাফিজ চার ওভার বল করে তেরো দশমিক দুই পাঁচ ইকোনমিতে দেন তিপ্পান্ন রান, ছিলেন উইকেট শূন্য। অপরদিকে কলম্বোর হয়ে taskin চার ওভার বল করে এগারো দশমিক দুই পাঁচ ইকোনমিতে দেন পঁয়তাল্লিশ রান, তুলে নেন দুটি উইকেট। এক ম্যাচে দুই দলের দুই বোলার মিলে আট ওভার বল করে মোট রান খরচ করেছেন আটানব্বই, যা কিনা টি টোয়েন্টি তথা সকল ফরম্যাটে ক্রিকেটের জন্যই লজ্জাজনক। তাও আবার দুই বোলারই টাইগার পেস ইউনিটের সামনে থেকে নেতৃত্বদানকারী বোলার। গতকাল lpl এ এবারের আসরের দশম ম্যাচে এমন ঘটনাই ঘটে taskin fizz এর কাছ থেকে। এবারের lpl এ taskin খেলছেন কলম্বোর হয়ে এবং মুস্তাফিজ আছেন ডাম্বুলার শিবিরে। সবশেষ ম্যাচে দুই দলের হয়েই একাদশে ছিলেন দুই টাইগার তারকা। তবে দর্শকদের হতাশ করে বাজে পারফরমেন্স করে মাঠ ছাড়তে হয়েছে দুজনেরই। taskin এর কলম্বোকে আট উইকেটের ব্যবধানে হারিয়ে এবারে lpl এ প্রথম জয়ের দেখা পেয়েছে মুস্তাফিজের ডাম্বুলা। ডাম্বুলার আরেক বাংলাদেশি খেলোয়াড় তাওহিদ হৃদয় এই ম্যাচেও ছিলেন একাদশের বাহিরে, তবে একাদশে থাকা মুস্তাফিজ ছিলেন ব্যর্থ। অপরদিকে কলম্বোর হয়ে এবারই প্রথম lpl খেলছেন বাংলাদেশের সহ অধিনায়ক Taskin Ahmed. প্রথম ম্যাচে তুলনামূলক ভালো বল করলেও দ্বিতীয় ম্যাচে এসে খেই হারিয়ে ফেলেছেন ঢাকা এক্সপ্রেস। taskin সহ এই দিনে কলম্বোর বাকি সকল বোলাররাও ছিলেন ম্যারম্যারে। তারই ফল হিসেবে একশো ছিয়াশি রানের বিশাল লক্ষ্য মাত্র দুই উইকেট হারিয়ে তেরো বল হাতে রেখেই টপকে যায় ডাম্বুলা। ডাম্বুলার হয়ে রেজা হেনরিক্স করেন উনচল্লিশ বলে চুয়ান্ন এবং wicket keeper batter Kusal Perera করেন পঞ্চাশ বলে আশি রান। এই জয় টুর্নামেন্টে প্রথমবারের মতো জয়ের স্বাদ পেল মুস্তাফিজের Dambulla Sixers. Tasnim Ahmed Arnab, Lek Sports.